নমস্কার, আমি কৃষ্ণা, চলে এসেছি আবারও নতুন একটি ভিডিও নিয়ে। আজ আমি আরও একটি ইম্পর্ট্যান্ট টপিক নিয়ে আলোচনা করব, Immunization schedule. এটা সমস্ত ধরনের এক্সামের জন্য ইম্পর্ট্যান্ট, নরসেট, আরআরবি এসবে তো এমসিকিউ থাকে, আর যারা সিএইচও গ্রেড টু নার্সিংয়ের ভাইবা দেবে তাদের জন্য এটা খুব ইম্পর্ট্যান্ট টপিক। এই টপিকটা খুব খুবই ভোলাটাইল, কিছুতেই মনে থাকে না। আজ আমি কিছু technique নিয়ে এসেছি, খুব সহজে একবার বুঝে নিলে আর ভুলবে না কখনো। চলো শুরু করা যাক তাহলে। বাচ্চা জন্মের সময় সবাই বলে, ও বাবা কত সুন্দর বাচ্চা, ও বাবা, এই কথাটা আমাদের মনে রাখতে হবে। ও বাবা, O for O P V zero, B for B C G, আবার B for hepatitis B. Total তিনটে ভ্যাকসিন হলো তাহলে। এবার বলি বিসিজি নিয়ে। এখনই জানলাম এটা দেব জন্মের সময়ে। যদি মিস হয় কোনো কারণে, যেমন বাচ্চা বাড়িতে বা অন্য কোথাও হয়েছে, তাহলে আমরা দেব অ্যাজ সুন অ্যাজ পসিবল। কতটা দেব? জিরো পয়েন্ট ফাইভ এমএল। কীভাবে দেব? ইন্টারডার্মালে। কোথায় দেব? লেফট আপার আর্মে। দেখা যায় বয়স্কদের অনেকের টিকা দাগ থাকে বাম হাতে, এভাবে মনে রাখবো। ম্যাক্সিমাম কতদিন পর্যন্ত দেওয়া যায়? এক বছর পর্যন্ত। কেন দেওয়া হয়? টিবির জন্য। এবার আমি সেকেন্ড ভ্যাকসিনে আসবো, হেপাটাইটিস বি। বি মানে অ্যাট বার্থে দেবে, কতটা? Zero point five M L I M. কোথায় দেব? মিড থাইতে। এটা চব্বিশ ঘন্টার মধ্যেই দিতে হবে। তারপর আসছি থার্ড ওপিভি বা ওপিভি জিরো। পুরো কথাটা হলো ওরাল পলিও ভ্যাকসিন। নাম থেকেই বুঝতে পারছো এটা ওরালি দেয়া হয়। আমরা সবাই শুনেছি অমিতাভ বচ্চনের গলায় দো বুন্দ জিন্দেগি কি, মানে দু ফোঁটা। এটা জন্মের সময় থেকে পনেরো দিন পর্যন্ত দেয়া যায়। তিনটে ভ্যাকসিনের মধ্যে কথা বললাম, এবার আসি আরও তিনটে ভ্যাকসিন নিয়ে, রোটা ভাইরাস, পেন্টাভ্যালেন্ট, আইপিভি। আগে তিনটে আর এই তিনটে, total three plus three equal to six হলো। আমরা এটা সিক্স উইকস থেকে দেওয়া স্টার্ট করব। সবগুলো তিনটে করে ডোজ আছে, pentavalent one two three, rotavirus one two three, I P V one two three, আগে বলেছিলাম ওপিভি জিরো। এই সিক্স উইকস থেকে আরও তিনটে ডোজ দেওয়া হয়, O P V one, O P V two, O P V three. তাহলে সিক্স উইকসে কটা ভ্যাকসিন হলো? চারটা। মনে রাখবো কি করে? বাচ্চাটা এখন সবার প্রিয়, প্রিয় এই কথাটাও মনে রাখতে হবে আমাদের, পি আর আই ও, প্রিয়।
পি দিয়ে pentavalent one two three, R দিয়ে রোটা ভাইরাস, I দিয়ে আইপিভি, ও দিয়ে ওপিভি। সবার তিনটে করে ডোজ। কখন দেব? প্রথম ডোজ বলেইছিলাম সিক্স উইকস। কটা ভ্যাকসিন? চারটা। এবার six plus four equal to ten, ten উইকসে second dose. আবার ten plus four equal to fourteen, fourteen উইকসে third dose. আবার রিক্যাপ করছি, সিক্স উইকসে দেবো PRIO, P R I O PRIO, pentavalent one, rotavirus one, I P V one, O P V one. তাহলে টেন উইকসে দেবো PRO, P R O pro, pentavalent two, rotavirus two, O P V two. এখানে আইপিভিটা হাতে রাখলাম, পরে বলছি ওটা কখন দেব। ফোরটিন উইকসে আবার দেব PRIO, pentavalent three, rotavirus three, I P V three, O P V three. একটু ডিটেলসে জেনে নেওয়া যাক এবার। পেন্টাভ্যালেন্ট আগেই বলেছি দেব সিক্স টেন ফোরটিন উইকসে, বাকিটা হেপাটাইটিস বি এর মতো zero point five M L I M mid thigh, এতে পাঁচটা ভ্যাকসিন থাকে, তাই নাম পেন্টা বা ফাইভ। সেগুলো কি কি? ডিপিটি বা ডিপথেরিয়া, পারটুসিস, টিটেনাস, সাথে হেপাটাইটিস বি, আর হিমোফিলাস ইনফ্লুয়েঞ্জা টাইপস বি বা এইচআইবি। রোটাভাইরাস দেয়া দেওয়া হয় ওরালি ফাইভ ড্রপস, আইপিভি বা ইনঅ্যাক্টিভেটেড পলিও ভ্যাকসিন দেওয়া হয় সিক্স এবং ফোরটিন উইকসে, zero point five M L intradermal right upper আর্মে দেওয়া হয়। আশা করি এখনও মাথা জ্যাম হয়নি। আগে দেয়া হলো ছটা ভ্যাকসিন, এবার বলবো আরও তিনটে, হলো six plus three equal to nine. এগুলো দেবো নাইন মান্থসে। কি কি আমি আগেই বললাম, এখনও তোমাদের মাথা জ্যাম হয়নি, তাহলে ওখানে জ্যাম জ্যাম কথাটাও তোমাদের মনে রাখতে হবে। জে এ এম জ্যাম, জের full form Japanese encephalitis, A for vitamin A, M for measles বা এমআর, এম ফর মান্থস। আগেরগুলো উইকসে ছিল, এগুলো দেয়া যায় বারো মাস পর্যন্ত। মিজলস বা এমআর ফার্স্ট ডোজ দেবো zero point five M L subcut right upper আর্মে।
Japanese encephalitis one দেবো zero point five M L intramuscular mid থাইতে দেবো। ভিটামিন এ দেবো one M L orally, one M L drop নয় কিন্তু, one M L equal to one lakh unit. আশা করি মনে আছে। আগে থেকেই আইপিভি ডোজ হাতে রেখেছিলাম, সেটা এই নাইন মান্থে দেব। তাহলে হলো I P V one, I P V two, I P V three. I P V one at six weeks, I P V two at fourteen weeks, I P V three at nine months. এখনই পড়লাম জ্যাম। জ্যামের জন্য কি হয়? গাড়ি ঘোড়া স্লো হয়ে যায়। স্লোটাকে স্লোলি পড়লে হয় ষোলো বা সিক্সটিন। নেক্সট ভ্যাকসিনগুলো আমরা দেব এই ষোলো মাসে। কি কি দেব মনে রাখার জন্য আমরা ডেকে নেব মেজোদাকে, M E J O D A, মেজোদা। তাহলে M E, M E for measles second dose, J for Japanese encephalitis two, O for O P V booster dose, D for D P T booster one, A for vitamin A. এই সবগুলোর আগে বলা হয়েছে কিভাবে পাবে, কতটা পাবে, এগুলো সব বুস্টার। এবারেও সেই একই রকমভাবে পাবে। ডিপিটি ছিল পেন্টাভ্যালেন্টের মধ্যেই, শুধু ভিটামিন এটা একটু মনে রাখতে হবে। Second dose onwards two M L বা টু লাখ ইউনিট করে পাবে। ষোলো মাসে সেকেন্ড ডোজ এবং প্রত্যেক ছয় মাসে একটা করে, আর নাইন ডোজ অ্যাট ফাইভ ইয়ার্সে। তাহলে নিমোনিকটা দাঁড়ালো, ওর বাবার প্রিয় জ্যাম খেলো মেজোদা। তাহলে এই জিনিসটা আমাদের মনে রাখতে হবে, ওর বাবার প্রিয় জ্যাম খেলো মেজোদা। O for O P V, B for B C G, B for hepatitis B, P for pentavalent, R for rotavirus, I for I P V, O for O P V one two three, J for Japanese encephalitis one, A for vitamin A, M for measles বা M R, M E for measles বা M R two, J for Japanese encephalitis two, O for O P V booster, D for D D P T booster one, A for vitamin A.
এগুলি পাবে অ্যাট বার্থে, এগুলি পাবে সিক্স টেন ফোরটিন উইক্সে, এগুলি পাবে নাইন মান্থসে, আর এগুলি পাবে সিক্সটিন মান্থসে। ফাইভ ইয়ার্সে আরেকটা ডিপিটি বুস্টার টু এবং টেন আর সিক্সটিন ইয়ার্সে টিটেনাস। টিটেনাস প্রেগনেন্ট মায়েদের দেবো as soon as detected, second T T after one month. আমার ভিডিওটা কেমন হয়েছে সবাই জানিও। আশা করি সবাই এটা বুঝতে পেরেছো, আর যদি না বুঝতে পেরে থাকো তাহলে সেটাও আমাকে কমেন্টে জানিও। আমি চেষ্টা করব আরও ভালো করে বোঝানোর জন্য আমার নেক্সট ভিডিওতে। কোন তোমরা কোন টপিকটা বুঝতে পারছো না আমাকে একবার জানাবে, আর লাইক কমেন্ট শেয়ার করে দিও।